হ্যালো বন্ধুরা, welcome back to another video. অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। বলো তো বন্ধুরা, ভারতবর্ষে মোট কতগুলি পোস্ট অফিস আছে? বন্ধুরা, পৃথিবীর মধ্যে সবথেকে বেশি পোস্ট অফিস আছে ভারতে। ভারতে মোট পোস্ট অফিসের সংখ্যা হলো এক লক্ষ পঞ্চান্ন হাজারটা। একটা পেন্সিল দিয়ে কত কিলোমিটার লম্বা লাইন টানা যাবে? বন্ধুরা, একটা পেন্সিল দিয়ে পঞ্চান্ন কিলোমিটার লম্বা লাইন টানা যাবে। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কোন দেশের জাতীয় সঙ্গীতে পাঁচটা আলাদা আলাদা দেশের ভাষা আছে? উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকা। কোন মহাদেশে একটাও শেয়াল নেই? বন্ধুরা, অ্যান্টার্কটিকা মহাদেশে শেয়াল নেই। গোলাপি ডলফিন কোন নদীতে পাওয়া যায়? পৃথিবীতে একমাত্র আমাজন নদীতে গোলাপি ডলফিন পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। ষাঁড় লাল রং দেখলে খেপে যায়, কথাটা কি সত্যি? বন্ধুরা, ষাঁড় লাল রং দেখতেই পায় না। গবাদি পশুদের চোখের রেটিনায় লাল রং গ্রহণ করার মতো রিসেপ্টর নেই, অর্থাৎ লাল রং গ্রহণ করার মতো ক্ষমতা ওদের চোখের রেটিনায় নেই প্রাকৃতিকভাবেই। বলতো বন্ধুরা, একটি জিরাফ দিনে কত ঘন্টা ঘুমায়? একটি জিরাফ সম্পূর্ণ দিনে মাত্র তিন থেকে চার ঘন্টা ঘুমায়। একটা বাদুড় এক ঘন্টায় কতগুলি মশা খেতে পারবে? বন্ধুরা, একটি বাদুড় এক ঘন্টায় বারোশোটি পর্যন্ত মশা খেয়ে নিতে পারবে। একটা উটের চোখে কতগুলি পাতা থাকে?
একটি উটের চোখে তিনটি পাতা থাকে। রাবার আবিষ্কার হওয়ার আগে পেন্সিলের লেখা কি দিয়ে মোছা হতো? রাবার আবিষ্কার হওয়ার আগে পেন্সিলের লেখা মোছা হতো পাউরুটি দিয়ে। সম্রাট আকবরের মোট কতগুলি পোষা চিতাবাঘ ছিল? সম্রাট আকবরের মোট এক হাজারটি পোষা চিতাবাঘ ছিল। একটা গরিলা একদিনে কত কেজি পর্যন্ত খাবার খেতে পারে? একটা গরিলা একদিনে আঠেরো থেকে তেইশ কেজি পর্যন্ত খাবার খেয়ে নিতে পারে। পৃথিবীতে সবথেকে বেশি কফি উৎপাদিত হয় কোন দেশে? পৃথিবীতে সবথেকে বেশি কফি উৎপাদিত হয় ব্রাজিল দেশে। মানুষের চোখ কত বছর বয়সের পর থেকে আর বাড়ে না? মানুষের চোখ তেরো বছর বয়সের পর থেকে আর বাড়ে না। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। একটা স্পেস স্যুট তৈরি করতে কতক্ষণ সময় লাগে? বন্ধুরা, একটা স্পেস স্যুট তৈরি করতে সময় লাগে পাঁচ হাজার ঘন্টা। দৌড় প্রতিযোগিতায় কে জিতবে, উট পাখি নাকি ঘোড়া? বন্ধুরা, এখানে উট পাখি জিতে যাবে। মানুষের চোখের কোন অংশ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? মানুষের চোখের কর্নিয়া সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। কোন গাছের ফুলের ওজন কুড়ি কেজি পর্যন্ত হয়ে থাকে?
র্যাফলেসিয়া ফুলের ওজন পাঁচ থেকে কুড়ি কেজি পর্যন্ত হতে পারে। কোন গাছ মানুষের সাথে কথা বলে? বন্ধুরা, তুরিচণ্ডাল নামক গাছ মানুষের সাথে কথা বলে। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর আগে থেকেই জানতে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।